নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য বেশ বড় দেখে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার এর যে ওপরে সবুজ পাতা সেগুলো প্রয়োজন নেই, সেগুলোকে ফেলে দিচ্ছি। দিয়ে এবার এই বাঁধাকপিটাকে সাইজ মতো কেটে নেব। এখানে এই কপিটার ওজন প্রায় 600 থেকে 650 গ্রাম হবে। আপনারা কিন্তু কপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার কপিটাকে দেখুন ঠিক এইভাবে চারটে ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার কপিটা যেহেতু একটু বেশ বড় দেখেই আছে, তাই এখানে সম্পূর্ণ কপিটা আমার প্রয়োজন নেই। এখান থেকে একটা পিস তুলে রেখে দিচ্ছি আর বাকি পিসগুলো দিয়ে আমি রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবার এই জলের মধ্যে একে একে বাঁধাকপির পিসগুলোকে দিয়ে দেব। তিনটে পিসকে দিয়ে দিলাম। ওরই সাথে দিয়ে দেবো একটা বেশ বড় দেখে লাল দেখে টমেটো। জলটা একটু কম মনে হলো, তাই আরেকটু জল দিয়ে দিলাম। দেব দুটো মতো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। আর দেব অল্প একটু লবণ। এতে করে বাঁধাকপিটা বেশ একটু নরম হয়ে যাবে, যদি ভেতরে কোনো পোকা থেকে থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর দেব অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো এগুলোকে একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। দেখুন ঢাকা চাপা দিয়ে প্রায় 3 মিনিট মতো একটু সিদ্ধ হতে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। এখন কিন্তু বাঁধাকপিগুলো প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, এর থেকে বেশি করা যাবে না। এবার সব বাঁধাকপিগুলোকে তুলে নিচ্ছি। তিনটে পিসকেই আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই বাঁধাকপির মধ্যে দেখবেন অনেকটা জল থাকে, জলটাকে একটু ঝরিয়ে নেবেন। এবার যে টমেটো আর লঙ্কা এগুলোকে দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এগুলোকেও আর একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এগুলোকে সাইডে রেখে গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই তড়কা প্যানের মধ্যে দিয়ে দেব প্রায় 2 চামচ মতো মুগ ডাল। এবার এই মুগ ডালটাকে একদম বেশি কালার করব না, হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখবেন যখন একটা সুন্দর মুগ ডাল ভাজার গন্ধ আসবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে, একদম হালকা একটা কালার চলে এসেছে। এই অবস্থাতেই ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ওই তড়কা প্যানটাতেই আবারও দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো বেসন। এই বেসনটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নেব। একদম পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এতে বেসনের মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। বেসনটাকেও ভেজে নিয়েছি, এটাকেও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ওগুলোকে সাইডে রেখে দিয়েছি আর বাঁধাকপিগুলোকে যে তুলে রেখে দিয়েছিলাম সেই বাঁধাকপিগুলোকে নিয়ে নিয়েছি।
এবার এই বাঁধাকপিগুলোকে আমি সাইজ মতো করে কেটে নেব। যেহেতু 50% মতো সিদ্ধ করে নিয়েছি, তাই একটু বড় বড় করে কাটলেও কিন্তু অসুবিধা নেই। আপনারা ছোট বড় যে কোনো মাপের করে এই বাঁধাকপিটাকে কেটে নিতে পারেন। আমি একটু এরকম বড় বড় করেই কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি যেভাবে এই বাঁধাকপিটা রান্না করব, একবার বানিয়ে দেখবেন ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে খেতে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, লাইক দিয়ে পুরোটা দেখার অনুরোধ রইল। দেখুন, সমস্ত বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, থালার মধ্যে তুলে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ওদিকে যে টমেটোটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই টমেটোটাকে নিয়ে নিয়েছি। টমেটোটাকে এইভাবে কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দেবো প্রায় 1 ইঞ্চি মতো আদা। আদাটাকে এইভাবে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে পেস্ট করা যাবে। ওরই সাথে যে লঙ্কা দুটো হতে দিয়েছিলাম, সিদ্ধ হতে দিয়েছিলাম, সেই লঙ্কা দুটোকেও দিয়ে দিচ্ছি। আর দেব 1 চামচ মতো গোটা ধনে। এইভাবে যে মশলাটা তৈরি করছি, এই মশলাটা বানিয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। জল না দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নেব। যেহেতু টমেটোটার মধ্যে একটু জল বেরোবে, অতি মশলাটা তৈরি হয়ে যাবে। মশলা তৈরি হয়ে গেছে, রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। অবশ্যই সর্ষে তেলে করব, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হলে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে এবার খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দুটো মিডিয়াম সাইজে আলু এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ফোড়নের সাথেই ভেজে নেব। আপনারা কিন্তু আলুগুলোকে আলাদাভাবে ভেজে নিতে পারেন, আমি আর আলাদা করে ভাজছি না, ফোড়নের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি। একটু অল্প আছে, ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। দেখুন, ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়েছিলাম, আলুগুলো বেশ কিন্তু হালকা লালচে কালার চলে এসেছে, অনেকটা কিন্তু নরমও হয়ে গেছে। এবার যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে এই আলুর মধ্যেই দিয়ে দেব। মিক্সির জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর কোনো রকম মশলা এখানে আমি দেব না। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আবার শুকনো লঙ্কা ফোড়নই দিয়েছি, তাই এক্সট্রা করে আর লঙ্কা দেবো না। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর একটু শুকনো ধরনের হয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর একটু শুকনো ধরনের হয়ে গেছে। এবার এর মধ্যে যে মুগ ডালটাকে ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটাকে দিয়ে দেব।
মুগ ডালটাকে দেওয়ার পর খুব ভালোভাবে ডালটাকে এই মশলা আর আলুর সাথে একটু কষিয়ে নেব, তাহলে বেশ খেতে ভালো লাগবে। দেখুন ভালোভাবে ডালটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। এবার যে বাঁধাকপিগুলোকে কেটে রেখে দিয়েছিলাম সেই বাঁধাকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ কপিটাকে দিয়ে দিচ্ছি। কপির মধ্যে দেব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ বাঁধাকপিটা যখন সিদ্ধ হতে দিয়েছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, আবার আলুর মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে, তাই লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এবার বাঁধাকপিটাকে দেওয়ার পর খুব ভালোভাবে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, যেন খুব ভালোভাবে কপি, আলু, মশলা সব একবারে মিশে যায়। দেখুন খুব ভালোভাবে কিন্তু বাঁধাকপি একবারে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেব, তাহলে কপিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। প্রায় 3-4 মিনিট ঢাকা চাপা দিয়ে কপিটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন দেখুন কপিটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু মুগ ডাল ব্যবহার করেছি আর কপিটাকে 50% মতো সিদ্ধ করেছিলাম, তাই আর একটু সিদ্ধ করে নিতে হবে, তাই এখানে জলটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই জলটা বুঝে ব্যবহার করবেন, যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। দেখুন ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু বাঁধাকপি, আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যে মুগ ডালটা ব্যবহার করেছিলাম সেই মুগ ডালটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখুন আলু একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যে বেসনটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেই বেসনটাকে দিয়ে দেব। একবারে দেব না, অল্প অল্প করে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা এখানে কিন্তু বেসনটা কাঁচা ব্যবহার করা যাবে না, তাহলে একটা বেসনের কাঁচা গন্ধ থেকে যাবে। অবশ্যই এইভাবে ভেজে ব্যবহার করবেন, খেতেও সুস্বাদু হবে। আর এই বেসনটা দেওয়ার ফলে এই বাঁধাকপিটার মধ্যে একটা গ্রেভি ভাব চলে আসবে, একদম মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন বেসনটা দেওয়ার সাথে সাথে বাঁধাকপিটার থেকে যে জলটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে। অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য একটু ফুটতে দেব। এতে চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটতে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে গ্রেভি হয়ে গেছে, বাঁধাকপিটা একদম মাখো মাখো হয়ে গেছে। বেসনটা ব্যবহার করার ফলে বাঁধাকপিটা এরকম একটু মাখো মাখো হয়ে গেছে। এবার এটা হয়ে গেছে, নামানোর আগে অল্প একটু মিট মশলা দিয়ে দেবো। আমি কিন্তু যখনই বাঁধাকপি ব্যবহার করি গরম মশলা থেকে মিট মশলাটাই বেশি ব্যবহার করি, আমার খুবই ভালো লাগে এর ফ্লেভারটা। আপনারা কিন্তু গরম মশলা বা ধনে পাতা কুচি দিয়েও নামিয়ে নিতে পারেন। মিট মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি। এইভাবে বাঁধাকপি তৈরি করলে দুর্দান্ত লাগবে খেতে, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই বাঁধাকপির রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।